হ্যালো বন্ধুরা, টানা 7 দিন জ্বরে ভুগে তারপর আজকে গিয়েছিলাম ইন্ডিয়ান স্টোর। ইন্ডিয়ান স্টোর থেকে করে এনেছি সপ্তাহের বাজার। লাস্ট শুক্রবার অফিস থেকে ফিরেছি প্রচণ্ড মাথার যন্ত্রণা নিয়ে। তারপর মাঝরাত থেকে গায়ে টেম্পারেচার আর সারা শরীরে প্রচণ্ড ব্যথা, স্পেশালি মাথায় প্রচণ্ড যন্ত্রণা, সেটা কিছুতেই কমছিল না, এখনও মাথায় যন্ত্রণা আছে। তো দুদিন জ্বর না কমায় সোমবার দিন ডাক্তারের কাছে গেছিলাম। ডাক্তার বললো এটা ভাইরাল, 5 থেকে 7 দিন লাগবে কমতে। একদম পাক্কা শুক্রবার থেকে আমার টেম্পারেচার আর আসেনি। আমার সাইনাস মাইগ্রেন দুটোই আছে, একবার শুরু হলে অনেক দিন লাগে কমতে। আর এখানে তো ডাক্তার ভাইরালের জন্য কোনো ওষুধ দেয় না, ওই টাইলেনল আর অ্যাডভিল ওই খেয়ে খেয়েই চালিয়েছি। ওষুধ খাচ্ছি, টেম্পারেচার কমছে, আবার 4 ঘন্টা 6 ঘন্টা বাদে আবার টেম্পারেচার আসছে। এইভাবেই লাস্ট 7টা দিন আমার কেটেছে। সেজন্য আমি ভিডিও এডিটিং কোনোটাই করতে পারিনি, আর তার জন্য ভিডিও আপলোডও অনেক ইরেগুলার হয়ে গেছে। শুক্রবারের পর থেকে আর টেম্পারেচার আমার আসেনি, আর আজকে অনেকটাই বেটার। মাথার যন্ত্রণা আছে বাট আগের থেকে অনেকটাই কম। সেজন্য আজ একটু বাজার করতে গিয়েছিলাম, আর বাজার থেকে কি কি নিয়ে এসেছি সেটা তোমাদের দেখাই। ঘরে শুকনো খাবার দাবার আর মশলাপাতি প্রায় বাড়ন্ত হয়ে গেছিলো, তাই ইন্ডিয়ান স্টোর থেকে অনেক কিছুই নিয়ে এসেছি। এই দেখো, এটা হলো ব্রিটানিয়া বিস্কিটের প্যাকেট, চা খাওয়ার জন্য আমাদের এইটা লাগে। তার সাথে এখানে কাঁচা বাদামের একটা প্যাকেট আছে। বাদাম তো এয়ার ফ্রায়ারে আমরা ভেজে খাই, সেটা অলরেডি তোমাদের সাথে একটা মোমেন্টসে আমি শেয়ার করেছিলাম। তো এটা কাঁচা বাদামের একটা প্যাকেট। ঘরে ছোলার ডাল বাড়ন্ত হয়ে গেছিলো, তো ছোলার ডালের একটা প্যাকেট। তার সাথে এক প্যাকেট মাখনা নিয়ে এসেছি, মাখনাটাও প্রায় শেষের দিকে। মাখনাও আমরা এয়ার ফ্রায়ারে ভেজে খাই, সেজন্য মাখনা নিয়ে এসেছি। তার সাথে কাঁচা ছোলার একটা প্যাকেট আছে। ছোলা জলে ভিজিয়ে তারপর আলু কাবলির মতো ছোলা মটর বাদাম ঠাদাম দিয়ে আমরা খাই, তো সেজন্য ছোলার একটা প্যাকেট আছে। এই প্যাকেটটায় মুখরোচক কিছু খাবার আছে। এই দেখো, এটা হলো চাট, একদম রেডি টু ইট। এই প্যাকেটটা দেখে ভালো লাগলো, সব কিছুই এর মধ্যে আছে। এর মধ্যে সেভ রয়েছে, তারপরে আলু সিদ্ধও করা আছে, চাটনি ঠাটনি সব কিছুই দেওয়া আছে, জাস্ট বানিয়ে খেতে হবে। এটা দেখে ভালো লাগলো, তাই এটা নিয়ে এসেছি। আর তার সাথে কটোরি চাটের যে বাস্কেটগুলো হয় সেই রকম বাস্কেট এক প্যাকেট নিয়ে এসেছি। এই বাস্কেটটা আমরা প্রচণ্ড খাই, চাট ঠাট বানিয়ে তার মধ্যে দিয়ে খাই। তো বাস্কেট দোকানে এক প্যাকেটই ছিল, সেটাই নিয়ে এসেছি। আর তার সাথে এই কেক রাস বিস্কিটটা বিদ্যুৎ মিষ্টু দুজনেরই ভীষণ প্রিয়। বিদ্যুৎ তো চায়ের সাথে খায়, মিষ্টিও খুব পছন্দ করে, তাই একটা কেক রাস্কের বক্স নিয়ে এসেছি। আর লাস্ট এই প্যাকেটটায় অনেকদিন আমাদের ইঁচড় খাওয়া হয়নি, আর এখানে তো আমরা ফ্রেশ ইঁচড় পাই না। ইঁচড় এমন পাওয়া যায় না কাঁচা না পাকা, খেতে একদম ভালো লাগে না। তাই আমরা এরকম ক্যান্ড ইঁচড় নিয়ে আসি, এটাই রান্না করে খাই। নিরামিষ ইঁচড়ও বানাই বা চিংড়ি মাছ দিয়ে কষিয়ে বানাই, তো সেজন্য ইঁচড়ের দুটো ক্যান নিয়ে এসেছি। আর তার সাথে এই দেখো কলকাতা চানাচুর, এটা ভীষণ মিস করছিলাম। চানাচুর ঘরে একদম ছিল না। তোমরা জানো যে আমরা মুড়ি চানাচুর খাই, আর এই চানাচুরটা খেতে খুব ভালো লাগে, কলকাতা ঝাল চানাচুর। তো সেটাই দু প্যাকেট নিয়ে এসেছি, মুড়ির সাথে খাওয়ার জন্য দারুণ এটা। মশলাপাতি কিছু নিয়ে এসেছি, মেথি ছিল না, মেথির একটা প্যাকেট নিয়ে এসেছি। জিরে ছিল না, জিরের একটা প্যাকেট।
তার সাথে গোলমরিচের একটা প্যাকেট, এখানে আছে জোয়ানের একটা প্যাকেট, আর তার সাথে আমাদের ভীষণ প্রিয় একটা জিনিস পোস্ত। পোস্ত খেতে আমরা কে না ভালোবাসি, পোস্তর দুটো প্যাকেট নিয়ে এসেছি। আরও অনেক কিছুই বাজার থেকে আনার ছিল, কিন্তু অন্য কোনো দোকানে যাওয়ার মতো এনার্জি ছিল না। ভাবলাম সপ্তাহের মাঝে আমি বা বিদ্যুৎ গিয়ে বাকি বাজারগুলো করে আনবো। তো এই সব জিনিসগুলো এখন গুছিয়ে তুলে রাখতে হবে, সেটা একটা বড় কাজ। এখন আমি বসে সেটাই করব। হোপফুলি এখন থেকে আবার আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারবো। তো যাই হোক, এখন টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। Bye bye.